আসসালামু আলাইকুম। আমি মনে করি আমার ইংরেজিতে কথা বলা শেখা উচিত। আমি মনে করি আমার শেখা যাও। আমি এখানে ইংরেজিতে কথা বলা শিখতে এসেছি। আমি এখানে তোমার সাথে কথা বলতে এসেছি। আমার কিছু কথা বলার আছে। আমার কিছু দেখার আছে। চলো শুরু করি। চলো আমটি খাই। আমি তোমার প্রতি চিরকৃতজ্ঞ। তোমাকে দেখে আমি মুগ্ধ হয়েছি। তোমার সাথে কথা বলে আমি মুগ্ধ হয়েছি। আসুন এই ধরনের বাক্যগুলো আমরা বাংলাতে না বলে আজকে থেকে ইংরেজিতে বলা শিখি। কোনো কিছু বলার আছে বা কোনো কিছু করার আছে, সেক্ষেত্রে I got something to plus verb. কোনো কিছু করার আছে বোঝাতে I have something to plus verb. For example, I have something to do. আমার কিছু করার আছে। I have something to tell. আমার কিছু বলার আছে। I have something to see. আমার কিছু দেখার আছে। এভাবে আপনার কিছু করার আছে বোঝাতে I have something to plus verb. আমি মনে করি আমার ইংরেজিতে কথা বলা শেখা উচিত। I think I should learn speaking English. এখানে আমি মনে করি, I think, আমার উচিত, I should, এরপরে ভার্ব, অথবা I think, আমি মনে করি, you should, তোমার উচিত। I think, আমি মনে করি, we should, আমাদের উচিত। এভাবে আমরা কিন্তু দ্বিতীয় বাক্যে সাবজেক্টটা চেঞ্জ করতে পারি। সো আমরা এভাবে একটু বাক্য তৈরি করার চেষ্টা করি। I think I should learn how to express myself. I think I should learn how to speak in English. I think I should go there. I think I should sleep now. এভাবে আমরা কিছু মনে করি এবং করা উচিত সে কথাগুলো বলতে হয়েছে। এখন আমরা কোনো কিছু দেখে মুগ্ধ অথবা কারোর সাথে কথা বলে মুগ্ধ অথবা কারোর সাথে দেখা করে মুগ্ধ, অর্থাৎ কোনো কাজে আমরা মুগ্ধ, সে কথাটা কীভাবে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি I am impressed. I am impressed the to plus verb. I am impressed to see you. আমি তোমাকে দেখে মুগ্ধ। I am impressed to meet you. আমি তোমার সাথে দেখা করে মুগ্ধ। I am impressed to see this. আমি এটা দেখে মুগ্ধ। অর্থাৎ কোনো কাজ দেখে বা শুনে বা কোনো কাজের প্রতি মুগ্ধ হলে সেক্ষেত্রে আমরা I am impressed মানে আমি মুগ্ধ, এবার টু প্লাস ভার্ব।
আচ্ছা, আমাদের কোনো কিছু করতে হবে বোঝাতে I have to plus verb. For example, I have to go, আমার যেতে হবে। I have to learn, আমার শিখতে হবে। I have to see, আমার দেখতে হবে। এভাবে আমরা আরও হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। আজকে আমরা আরেকটি নতুন বাক্য শিখবো, সেটা হচ্ছে কোনো কাজ করতে সমস্যা হচ্ছে বোঝাতে আমরা কি ব্যবহার করব। সেক্ষেত্রে আমরা I have something to pay, কি আমি পারছি না, পারছি বা পারি না এটা বিষয় না। বিষয়টা হচ্ছে এটা আমরা আজকে ক্লাসে বলবো না, আমি আজকে ক্লাসে বলবো না। আপনারা যদি শিখতে আগ্রহী হন তাহলে পরবর্তী ক্লাসে বলবো। আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি নিজে পারেন যে আমার কোনো কাজ করতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমি কোন রুলস ব্যবহার করবো সেটা আপনারা কমেন্ট বক্সে লিখবেন। যদি লিখতে পারেন তাহলে তো ভালো, আর যদি লিখতে না পারেন, আপনারা যদি এটা জানা না থাকে তাহলে লিখবেন যে এ বিষয়ে একটা ক্লাস চাই, বা পরবর্তী ক্লাসে এই বিষয়টা শেখা হবে যে কোনো কাজ করতে সমস্যা হচ্ছে সে কথাটা ইংরেজি কী ভাবো। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।